এটা কাওরান বাজার সকালবেলা মাছের আড়তের চিত্র। কাওরান বাজার রেল লাইনের পাশেই বিশাল বড় মাছের আড়ত।
হ্যাঁ খালা, কিছু বলতেছেন আমারে?
এখানে মাছ কেনার পর আপনি এখান থেকে 10 থেকে 30-40 টাকা কেজি দরে মাছ কাটাতে পারবেন।
খলসা মাছে কি শরীরে কাটা হয় না শুধু একটা কাটা? মাঝখানে মাঝখানে কাটা।
সেখানে ছোট মাছের ক্ষেত্রে দাম বেশি হয়, 30-40 টাকা, 50 টাকা হয়। আবার বড় মাছের ক্ষেত্রে 10 টাকা কেজি হয়। আপনাকে কথা বলে নিতে হবে।
কাওরান বাজারের মানুষ, প্রচুর মানুষ মাছ কেটে জীবিকা নির্বাহ করছে।
কেউ যদি চাকরি বা ব্যবসার পাশাপাশি এক্সট্রা ইনকাম করতে চান তাহলে আজ থেকে শুরু করুন পাই মাইনিং।
না, খেয়াল করি নাই,
রেফারেন্সে ফ্রি মাইন্স আমি লিখতে পারেন।
খেয়াল করি নাই, আমি খুঁজছি কতক্ষণ।
কমেন্ট বক্সের ডিসক্রিপশনে পাইয়ের লিঙ্ক দিয়ে দিব।
অনেক ধন্যবাদ।
আমি 2 কেজি মাছ এখান থেকে কাটিয়েছি।
আমার 3-4 জন পরিচিত হয়ে গেছে, রেগুলার কাটাই তো, কারণ মাঝে মাঝে মাছ দিয়ে আমি যাই আমার মতো করে।
আমি তাদের সাথে কথা বলে জানতে পেরেছি তারা প্রতিদিন 300 থেকে 1000 টাকার মাছ কাটে। ডিপেন্ড করে মাছের কেনা বেচার উপরে এবং নির্দিষ্ট কোনো কাস্টমার তাদের কথা হয়েছে আগে থেকে, সেক্ষেত্রে তাদের ব্যবসা ভালো হয়।
কারণ আমি খুঁজতেছি যে কই যে এখন খেয়াল থাকে না, সব তো একরকম দেওয়া যায়। ওই পিলার মনে রাখছিলাম,
এখানে সাধারণত ম্যাক্সিমাম
পিলার মনে রাখছিলাম, এখন কোন পিলারে দেখছি আমি এটা তো মনে নাই।
60 থেকে 70% মহিলা কাজ করে।
খালা মাছটা গুইনেন কয়টা হইছে?
তাদের সুন্দরভাবে একটা কাজের ইনকাম। সকালবেলা কাজ করে চলে যায়, বেশিক্ষণ সময় দিতে হয় না।
7টা না? ঠিক আছে।
সাধারণত 9টা 10টার মধ্যেই এই বাজার শেষ হয়ে যায়। তবে এখানে আপনার মাছ কিনতে হলে অবশ্যই লাইনের পাশে দাঁড়াবেন না, এখানে সাডেনলি ট্রেন যাওয়া আসা করে, দেখতেই পাচ্ছেন। ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে like দিন, কমেন্টসে জানান কি কোন জেলা থেকে দেখছেন এবং আমার চ্যানেলটি subscribe করতে পারেন।